গতকালকে যে মোটরসাইকেলের পিছনে শাড়ির লইয়া ঘুরছি তখন মাসলা কইছিল। দুলাভাইয়ের মোটরসাইকেলে শালি উইটা এমনে দইরা থাকে, এমন ঘটনা বাংলাদেশে নাই। আপনাদের বড়দশিয়া গ্রামে একজন লোকের শালি মারা গেল, বয়স ষোলো থেকে সতেরো। শালি মারা যাওয়ার পরপরই দুলাভাই আসলো, এসে শ্বশুর বাড়ির লোকদেরকে বলল, আমার স্বামীর শেষ, আমার শালির শেষ গোসলটা আমি দিতে চাই, আমি দুলাভাই হিসাবে এই আবদার করছি। ওরে বাবারে বাবা, অ্যাকশন শুরু হয়ে গেছে, মাঠ থেকে অ্যাকশন শুরু। নাউজুবিল্লাহ। সবাই বলবে যে কি কয় রে এই বজ্জাত জামাই, তোমার শালির গোসল তুমি দিবা, কি খারাপ কথা। তোমার স্বামীর শালির গোসল দূরের কথা, শালির দিকে তো তোমার তাকানোই না যায়, সরমিয়া। এবার জামাই দুলাভাই বলতেছে, তাহলে গতকালকে যে মোটরসাইকেলের পিছনে শাড়ির লইয়া ঘুরছি তখন মাসলা কইছিল। দুলাভাইয়ের মোটরসাইকেলে শালি উইটা এমনে দইরা থাকে, এমন ঘটনা বাংলাদেশে নাই। তো যখন দুলাভাই মোটরসাইকেলের পিছনে শাড়ির লইয়া এমন দপাইছে, তখন গায়ে গায়ে ঘষা লাগছে না, ওটার কোনো গুনাহ হয় নাই। তো আজকে তাকাইলে গুনাহ, ঠিক না? কয় যে গোসল তো দূরের কথা, তাকাইলো গুনাহ। তো গতকালকে যে ঘষা লাগছে তখন তোমাদের মাসলা কইছিল, নাউজুবিল্লাহ পড়ুন না, তোমরা তখন কোথায় ছিলা? কোথায় ছিলা তখন তোমরা? তাহলে আমরা মরার পরে মাসালা শুরু করি, ঠিক না? হ্যাঁ, দেখবেন যে জিন্দা থাকতে কোরআন শরীফ পড়ে না, মরার পর হুজুর আইনা কোরআন শরীফ পড়ায়, লাশের চারিপাশে বেশি করে পড়, খতম করে না।